আসসালামু আলাইকুম। আজ আঠাশে সেপ্টেম্বর, দীর্ঘদিন পর আপনাদের মাঝে আসলাম কিছু কথা বলার জন্য। আজকের বাংলাদেশের মহাসংকটকালে sheikh hasina র জন্মদিন মানে বাঙালির কাছে শুদ্ধতম প্রেরণা, কারণ বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে sheikh hasina মানেই বাংলাদেশ। কিন্তু দেখুন, আজকের বাংলাদেশ পরিণত হয়েছে মৃত্যু উপত্যকায়। নারীরা কোথাও নিরাপদ নয়, চারিদিকে নারী শিশুর নৃশংস হত্যাকাণ্ড। বাংলাদেশ আজ পরিণত হয়েছে ধর্ষণের অভয়ারণ্যে। গণধর্ষণ শব্দটি আজ ভয়ঙ্করভাবে স্বাভাবিক হয়ে উঠেছে। তবু ফ্যাসিস্ট দানবের লালসা মেটে না। খুনি ইউনূস চক্র আজ বাংলাদেশকে গিলে খাবার ক্ষুধায় উন্মত্ত। এই আধার, এই বিপর্যস্ততার বাস্তবতায় বঙ্গবন্ধু কন্যার জন্মদিন আমার কাছে আধার থেকে আলোয় যাওয়ার প্রেরণা। তাই আমি বলতে চাই, বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র পুনঃপ্রত্যাবর্তন বাংলাদেশের পুনর্জাগরণ। হে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আপনি আমার বাংলাদেশ। ফিরে আসুন বাংলাদেশে, আপনার অপেক্ষায় আছে গোটা জাতি। বিজয় অবশ্যম্ভাবী। শুভ জন্মদিন বাংলা ও বাঙালির নয়নমণি বঙ্গবন্ধু কন্যা sheikh hasina.